ও
খেলার সহ আমাদের সম্মান
মুর্শিদাবাদের মধ্যে সব থেকে বড় tournament আমার
বিশু পাঠান বলেছে এখন বর্তমানে এই মুহূর্তে ওনার হাতে 25 লক্ষ টাকা আছে, ওটা উনি দিয়ে দিবেন।
মিডিলে থাকবে। আমি বলটা জাস্ট টাচ।
ভালো কাজ করছে।
মুর্শিদাবাদের মধ্যে আজকে সেই বিখ্যাত ফুটবল টুর্নামেন্ট বড়ুয়া যুব সংঘ ক্লাবের মাঠে কিন্তু আজকে আয়োজিত হচ্ছে। আর দেখতেই পাচ্ছ দর্শক কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছে। তিনটে লাইন আছে, সেই লাইনে ভাই ভালো তো সারাদিন মান ভাইরা কিন্তু একইভাবে সকাল থেকে পরিশ্রম করছে, বিশাল লোক সব। ভালো আছেন তো? আর এই দেখতে পাচ্ছ পুরো মাঠ আর এই গ্যালারি পুরো ভর্তি। এখনো মোটামুটি কিছুক্ষণ বাকি আছে, কিন্তু গ্যালারি দেখো পুরো গ্যালারি লোড হয়ে গিয়েছে। তো ফাইনালে কিন্তু এইরকম দেখতে পাচ্ছ স্ক্রিনও লাগানো হয়েছে। আর আজকে জাস্ট লোক দেখো মাঠে যা ভিড়, তো ভাই ভাই এখানে সব ইনভাইটেড নেতা মন্ত্রীদের আসা শুরু হয়ে গিয়েছে। আর হচ্ছে কি ভিআইপি যারা গেস্ট আছে তারা এইদিকে এন্ট্রি হয়। আর সামনে দেখতে পাচ্ছ স্টেজ, সিকিউরিটি দেখতেই পাচ্ছ খুব চেকিং আমাদের পিছনে পিছনে ঠিক একদম টাইমে এন্ট্রি। তো একদিকে হচ্ছে কি হুগলি আর একদিকে হচ্ছে কি নদিয়া, দুটো টিমই কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে মাঠে। হ্যাঁ, বিশাল ফ্যান।
বিশাল ফ্যান।
ওকে, আমাদের ভাই কিন্তু আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো।
ওপরের ছাদটা অলরেডি কনস্ট্রাকশন।
তো চলো দেখে আজকে পুরো খেলাটা উপভোগ করবো। তো নেতাজি ব্রিগেড হুগলির যে মেম্বার আছে তাদের সঙ্গে আজকে কথা বলে দেখি তাদের আজকে যে এই দর্শক দেখে কেমন লাগছে আপনার?
আমাদের খুব মানে বলে বোঝাতে পারবো না, এ ঐতিহাসিক বলা যায় আর কি।
একদম ঐতিহাসিক মুর্শিদাবাদের মধ্যে টপ বলতে পারেন তো এই মাঠ।
মুর্শিদাবাদ থেকে মানে শেষ, এই শেষে শেষ নেই এর কথা আর কি, শেষ কথা।
আজকে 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 হুগলির যে টিম আপনাদের নেতাজি ব্রিগেড, কি আপনাদের স্ট্র্যাটেজি আজকে?
আমাদের স্ট্র্যাটেজি আছে, দেখা যাক খেলার উপর নির্ভর করে যে রাজ খেলবে।
মানে আজকে পুরো রাশ খেলা হবে।
ব্ল্যাক প্যান্থার এবং নেতাজি ব্রিগেড লাইন আসবে।
তো খুব ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে, thank you. এদিকে দেখতে পাচ্ছ নদিয়ার টিম এটা।
আগে থেকে জিজ্ঞেস করুন, আপনাদেরকে ডেকে নেবে।
আর নদিয়া টিমের আজকে ম্যানেজমেন্টের টিমের সঙ্গে একবার কথা
পিছনে শেষ হবে।
না না না, সবাই খাওয়া দাওয়া করেনি।
বলি। আজকে এই যে দর্শক দেখে তোমার কেমন লাগছে?
অনেক মানুষ একটা সময় এসেছে না খেয়ে মাঠে এসে বাদাম, পাঁপড়, চাল ভাজা, চা এসব খাচ্ছে।
দর্শক দেখে ভালো লাগছে আমার, কারণ এই এত বড় একটা tournament নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে খুব কমই হয়ে থাকে এরকম বড় একটা tournament.
তাহলে বলুন তো, এটা ফুটবল বলে কিন্তু
আচ্ছা, এরকম দর্শক কি তুমি অন্য কোনো স্টেডিয়ামে দেখতে পাও?
না না না, এরকম দর্শক, এতটা দর্শক আর এত ফুটবল প্রেমী মানুষ খুব কমই দেখা যায়।
আচ্ছা, আজকে তোমাদের কি স্ট্র্যাটেজি হতে চলেছে? ফুল রাশ খেলবে না ডিফেন্স করবে?
ফুল একদম আমাদের ভালো, আমরা খেলে দেবো আজকে।
সত্যি তাই, এই মাঠে ব্যাপার। গোল পোস্টের ভেতরে একজন
আচ্ছা,
আজকে আমরা আশা করছি আজকে চ্যাম্পিয়ন হয়ে আমরা বেরোবো।
রয়েছেন হকাস ভাই।
চ্যাম্পিয়ন হয়ে বের হবে। তো চলো দেখা যাবে ম্যাচের শেষে। ও ভাই ভাই, এইমাত্র শুরু হচ্ছে আমাদের যুবক সংঘ ক্লাবের আজকে গ্র্যান্ড ফাইনাল।
লাল জার্সিতে হুগলি উত্তরপাড়া নেতাজি ব্রিগেড, সাদা জার্সিতে রয়েছে নদিয়ার শান্তিপুর ব্ল্যাক প্যান্থার।
আমাদের ক্লাব পতাকা উত্তোলন করছেন জাতীয় দলের ফুটবল। একবার হাততালি হোক সবাই মিলে। আজান শুরু হয়ে গেছে।
উত্তোলন দিয়ে এই বড়ুয়া যুব সংঘ ক্লাবের ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করতে চলেছে।
খেলা করে তারপর সেরে নেবে।
আর এখানে মাঠে এসে কিন্তু সব প্লেয়াররা দাঁড়িয়ে আছে। আর এইমাত্র নেতা মন্ত্রীরা আসবে ওখান থেকে, তারপরে সাক্ষাৎ করবে।
টাই আপ করেছে, ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো করেছেন। ইউনাইটেড স্পোর্টস খুব ভালো কাজ করছে।
তো সাক্ষাৎ পর্ব চলছে। আর আজকের এই ফাইনাল tournament দেখো কোথায় কোথায় থেকে লোক বসে খেলা দেখছে, ওইদিকে এইদিকে মাথার ছাদে দেখতে পাচ্ছ, ভাই ভাই কতজন ছাদেই দেখতে পাচ্ছ, অর্ধেক দর্শক তো মনে হচ্ছে ছাদেই, প্রতিটা বাড়ির ছাদে কিন্তু দেখতে পাচ্ছ সেই দর্শক। আর গ্যালারি তো পুরো ভর্তি, গ্যালারির আর জায়গা নেই, তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এই মাত্র জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হবে বড়ুয়া যুবক সংঘ ক্লাবের ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল tournament. দুই টিমে দেখতে পাচ্ছ এখানে যুক্তি করছে আজকে কিভাবে গোল দেওয়া যায়। একদিকে হচ্ছে কি নদিয়া আর একদিকে হচ্ছে কি হুগলি। ও ভাই ভাই খেলা শুরু হয়ে গেল।
একবার জোরে হাত তালি হোক সবাই।
গ্র্যান্ড ফিনালে চূড়ান্ত পর্বের খেলা তথা ফাইনাল খেলা।
পাশে কিন্তু জোর উঠছে নির্মলদা।
বল দখলের লড়াই, অভিনব বাগ, অফসাইড, অফসাইড, অফসাইড। আগেই দেবাশিস গোপাল শট,
ও আর এখন আমার সাথে দাঁড়িয়ে আছে এই মাঠেরই কর্তৃপক্ষ, তো সব থেকে আনন্দের লোক হচ্ছে কি ইনি।
দারুণ শট। ব্যাক টু গোলরক্ষক সৌম্য মাইতি, সৌম্য থেকে সুশীল, দলের সব নিয়ে আসেন বল।
তো আজকে জানবো তার আজকের যে ফিলিংসটা কেমন লাগছে।
বিকাশ রানা, বিকাশ রানা, বিকাশ রানাকে মার্ক করছে বিকাশ রানা, ব্যাক টু সুশীল, সেখান থেকে অভিনব বাগ,
আজকের ফিলিংস অবশ্যই একটু তো আনন্দের, তার কারণ এতগুলো দর্শককে নিয়ে এই যে ফুটবল পরিচালনা আমরা বড় যুবক সংঘ করছি, সেটা মুর্শিদাবাদ নয়,
আচ্ছা
বাংলার এই কৃতি ফুটবলার অভিনব বাগ, বল,
মুর্শিদাবাদের বাইরে অন্যান্য জেলা চাইতেও একটা অন্যতম
আচ্ছা,
গুড বল, কিন্তু Shakil back to
tournament.
একদম একদম।
গোলরক্ষক উদয় গোপে, সেখান থেকে সাকিব রহমান মিরাজ বল সাইড লাইন বাড়িয়েছে।
সেখানে প্রচুর অতিথি এসেছেন, বিশেষ করে প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেনের মতন মানুষও এই মাঠে আজকে উপস্থিত হয়েছেন। তো অবশ্যই তো একটা আনন্দ একটা তো হবেই।
কে কে জিতবে মনে হচ্ছে আপনার?
পেছনে জায়গা আছে, অনুরোধ।
না, আমি এর আগেও বলেছি, তার কারণ হচ্ছে নেতাজি ব্রিগেড এই মাঠে বরাবরই ফেভারিট, এবং ওরা ওদের কর্মকর্তা বলে যে
সববারের?
1-0 গোল করলো বিকাশ রানা,
আমাদের বাচ্চা ছেলেও যদি এখানে পাঠায় তারা এই মাঠে কিন্তু
আচ্ছা,
তবে দারুণ শটটা নিয়েছিল।
আগুন হয়ে উঠবে। বয়স হয়েছে, কিন্তু এই দর্শকের কথা ভেবেই এই ফুটবলের এই খেলা থেকে বেরিয়ে যেতে পারছি না।
ব্যাক টু সৌভিক, সৌভিক
আগামী দিনে
না আপনাকে আমি চাই আপনি সারা বছর
লং বল, এলোমেলো শট হয়েছিল,
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ শরীর সুস্থ, ওপরওয়ালা শরীর সুস্থ রাখুক।
এই tournament হোস্ট করেন। তো খেলা শুরু হওয়া মাত্রই হুগলির টিম কিন্তু একটা গোল দিয়ে দিয়েছে নদিয়ার টিমকে, আর সেই গোল শোধ করতে পারে কি না সেটাই দেখবো।
সেখান থেকে লক্ষণ হাসদা, ভাসানো বল করে কি গেছেন সেখানে হিরালাল মুর্মু, বল পেয়ে গেছে বিকাশ রানা, করলেন ওখানে হিরালাল মুর্মু,
আর হচ্ছে দুটো টিমে হাড্ডাহাড্ডি টিম, ভিআইপি গেস্টদের জন্য কিন্তু দারুণ আইটেম করেছে ভাইরা। তো যাচ্ছে সবাইকে, যারা গেস্ট বসে আছে ভিআইপি গেস্ট, সবাইকে এক একটা করে দেওয়া হবে চা, সঙ্গে কাজু আর বিস্কুট।
আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা ওখানে হিতলাই, হিতলাই থেকে হিরালাল, বিক্রম, বিক্রম থেকে বিশাল শট নিলেন বটে ফুটবলার, বল দারুণ হাতে মোবাইল না দাঁড় পারে।
এইমাত্র শুরু হলো হাফ টাইম, আর হাফ টাইমের রেজাল্ট যদি বলো তাহলে হুগলি এক গোল করেছে আর নদিয়া এখনো 0 পর্যন্ত বসে আছে।
বড়ুয়া যুবক সংঘ ইউনাইটেড ফুটবল টিম ভর্তি চলছে, ভর্তি ফর্ম দেওয়া হচ্ছে, আপনারা সংগ্রহ করে নিন।
তো দেখা যাক সেটা মেকআপ করতে পারে কিনা, না আবার একটা গোল খেয়ে যায়।
ইতিমধ্যে আমাদের ক্যাম্পে আগ্রহ মোবাইলের উপরে ধামাকা লটারি মোবাইল কভারের সঙ্গে গ্লাস ফ্রি।
সাধারণত এখান থেকে পুরো লাইভটা হোস্ট করা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে স্ক্রিন, ইউটিউবে এদের লাইভ চলছে খেলা।
ফুটবলের মাঠে ফুটবল
আব্দুল মমিনের ছেলে মিম, যদি তুমি থাকো মঞ্চের এখানে চলে আসবে। এই এখানে আমাদের প্রশাসনিক লোক এখানে আছেন, তারা কিন্তু দেখছেন।
গোল শোধ করতে পারবে মনে হচ্ছে?
বড়ুয়া যুবক সংঘের tournament কমিটির সদস্য বৃন্দ, আমরা ধন্যবাদ জানাই মাননীয় Thank you very
গোল শোধ করা সেটা সময়ের অপেক্ষা বলে সময় আপনার কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে খেলা টাইব্রেকারে যাওয়ার টাইব্রেকার
এখানে
জমবে।
ঠিক আছে, দেখা যাক। খেলা শুরু হয়ে গেল আবার।
স্কোয়ারে রেখেছেন বল, কিন্তু সরাসরি গোলরক্ষক দেবাশিস আরো উঠতে পারেন। দেবাশিস, ও দেবাশিস, শট, ওহো, দুজনেই ফল খেয়ে গেলেন। ও গোলাতে পারেন।
নেতাজি ব্রিগেড মানে হুগলির টিম আরেকটা গোল করে দিল, দুটো গোল।
ইতিহাসের মাঠে গোল করে দিলেন রবিদা।
আর এবার তো গোল মানে শোধ করা মনে হচ্ছে না সম্ভব।
রেজাল্ট 2-0।
আবার খেলা শুরু হলো।
কামব্যাক করতে গেলে মাঝ মাঠ থেকে দারুণ বল সাপ্লাই দিচ্ছেন, সেখান থেকে আবার অয়ন ভেতর দিকে ঢোকার চেষ্টা, মানে হিরালাল
তো চলো, ব্রডকাস্ট করছে এখান থেকে। এখানে একটা ক্যামেরা আছে, এইদিকে আছে একটা ক্যামেরা, আর এখানেও একটা ক্যামেরা।
সেখান থেকে বিশাল, বিশাল পাস রবি, রবি অতিক্রম করে
তিনটে ক্যামেরা থেকে ব্রডকাস্ট হচ্ছে পুরো মাঠের খেলাটি। আর আস্তে আস্তে কিছু দর্শকও দেখতে পাচ্ছ এখন থেকে বুঝে গিয়েছে ভাই আর গোল শোধ করা সম্ভব না, সেই কারণে কেটে পড়ছে একটা একটা করে।
দেবাশিস, সুযোগ, হিতলাই, হিতলাই, ব্যাক টু দেবাশিস, রাউন্ডার, চমৎকার,
এটা হবে না, গ্যালারিতে সবসময় উঠবো।
দারুণ ভাবে clear করলেন সৌম্য মাইতি।
তো এখানে ম্যান অফ the ম্যাচের দেখতে পাচ্ছ প্রাইজ ফুল, বেস্ট গোলকিপার। এখানে দেখতে পাচ্ছ রানার্স আপের প্রাইজ পুল,
রেজাল্ট চান্সও পেয়েছিল ফার্স্টেই দেবাশিস, তারপরে Sujit মুর্মু, তারপর বাবুলাল হাসদা,
উইনার Uttarpara Netaji brigade. খেলা চলছে কিন্তু এখন পুরো কনফার্ম টিকিট এখানে মারানো হচ্ছে।
প্রত্যেকেই কিন্তু চান্স পেয়েছিল।
গত বছরের চ্যাম্পিয়ন, এবছরের চ্যাম্পিয়ন,
পঙ্কজ টুডু চান্স পেয়েছিল,
একদম
পরপর হ্যাটট্রিক হলো ফাইনালে ওঠা।
দেবাশিসের কথা বলবো, ফার্স্ট চান্সটা দেবাশিস পেয়েছিল।
হ্যাঁ। আর প্রাইজ পুল হচ্ছে 1 লাখ টাকা।
রাজীব বিশ্বজিৎ চান্স একটা ক্রিয়েট করেছিল, রেফারি প্লেয়ার রেখেছিল, সেই সুযোগটা কাজে লাগাতে পারছিল না বাবলু হাসদা, তন্ময় ঘোষ, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারলো না। দলে আমূল পরিবর্তন করে
আর ফাইনালের টাইম শেষ, আর দেখতে পাচ্ছ দর্শকরা মাঠে ছুটে আসছে পুরো স্টেডিয়ামের কাছে।
আমরা তাড়াতাড়ি প্রশ্ন অনুষ্ঠান শুরু করব।
নেতাজি ব্রিগেড দুটো গোল দিয়ে জয়ী হলো।
উভয় টিমকে বলছি,
আগের বছরের মতো back to back Netaji team দুইবার উইন হলো এই বড়ুয়া যুব সংঘর tournament এ।
অনেক
আর এখানে দেখতে পাচ্ছ বাউন্ডারি বানানো হচ্ছে, কারণ এখানে হচ্ছে ম্যান অফ the match প্লেয়ারের উইনার টিমকে এখানেই প্রাইজ পুল দেওয়া হবে। আর জাস্ট দর্শকটা দেখো জাস্ট, ও ভাই ভাই পুরো মাঠ ভর্তি।
প্রধান সাংলা থেকে শুরু করে আমাদের অভিভাবক আব্দুর রহমান সাহেব।
প্লেয়ার অনেকজন হয়, কিন্তু অর্গানাইজ করার মতো ক্ষমতা সবাই ভিতরে থাকে না। কিন্তু এত বড় একটা tournament করা, সত্যি কথা বলতে আমাদেরকে দিলেও আমরাও হয়তো পারবো না, এত বড় tournament আমরা করতে পারি না। তার জন্য টিম অফ আলাউদ্দিন সাহেবের সকল সদস্যকে আমার একদম নতমস্তকে ধন্যবাদ জানাই।
তো এবার প্রাইজ বিতরণ পর্ব।
রেজিনা খাতুন প্রধান
মোহাম্মদ।
আমাদের রেজিনা।
তবে এটাও বড় সম্মান, আটটা দল অংশগ্রহণ করেছিল, তার মধ্যে রানার্স অন হওয়া কিন্তু একটা বিরাট প্রাপ্তি। Three cheers for Black Panther, hip hip. Three cheers for Shantipur Black Panther, hip hip. Bad luck next ইয়ারের জন্য, of course good luck. Winners trophy সবাই মিলে মেহতাব হোসেন, হাসানুজ্জামান, রবিউল আলম চৌধুরী এবং অনুরাধা হাজরা ব্যানার্জি এবং আমাদের প্রধান রেজিনা বিবিকেও রিকোয়েস্ট করব, প্রধান সবাই মিলে। Three cheers for Uttarpara Netaji Brigade, hip hip. Three cheers for Netaji Brigade, hip hip.
সবশেষে একটা খুদে ফলোয়ার চলে এসেছে আমার সাথে মিট আপ করার জন্য, তো মিট আপ করে খুবই ভালো লাগলো।
কাউকে পাঠাবে মাইক্রোফোন কেপিআর স্পোর্টসকে ধন্যবাদ।
আরেকজনও দেখছি ডাইরেক্ট আমার সাথে মিট আপ করার জন্য চলে এসেছে স্টেজে।
আরো বেটার
এ ভাই আমার সব ভিডিও দেখে, তো খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে মিট আপ করে।
8ই জানুয়ারি।
আর সবশেষে এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাদের পেজে একদম নতুন, পেজটি ফলো করে দিও। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।